আজকে আমাদের মসজিদে ইন্টারভিউ হবে, তো ইন্টারভিউর দায়িত্ব ইমাম সাহেবদের কাছে, বিচারকদের হাতে। এখন যদি বিচারকরা মনে করে আরে আমি তো বিচারক, আমার যাকে খুশি কি করব, নম্বর বাড়িয়ে দিব, আর যাকে খুশি নম্বর কমিয়ে দিব, আমার পছন্দ মতো আমার যাকে ভালো লাগে তাকে নম্বর বাড়িয়ে দেব, আর আমার যাকে খারাপ লাগে তাকে নম্বর কমিয়ে দিব, তাহলে সে কি করলো? আমানতের খেয়ানত করলো, সে স্বজনপ্রীতি করলো, সে আল্লাহর কাছে ধরা খেয়েছে। যারা ক্যান্ডিডেট প্রত্যেকের সমান অধিকার, প্রত্যেকে পরীক্ষা দেওয়ার জন্য আসছে, ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে, প্রত্যেকে যার যার যোগ্যতা অনুযায়ী কি হবে, আপনার মুয়াজ্জিন নির্ধারণ হবে। আপনার এখানে স্বজনপ্রীতি করার কোনো সুযোগ নাই। তবে দেখতে হবে যাকে সুযোগ দেওয়া হচ্ছে বা যাকে নেওয়া হচ্ছে সে আসলে এই পদের যোগ্য কিনা, তার মধ্যে ধার্মিকতা আছে কিনা, তার আমল আখলাক স্বভাব চরিত্র ভালো কিনা, এবং তার তেলাওয়াতের মান ভালো কিনা, তার আজানের লফজগুলা উচ্চারণ করা শুদ্ধ হচ্ছে কিনা। আমরা তো আজান শুনে পাগল হয়ে আছি, আমরা আজান শুনে কি হয়ে যায়, পাগল হয়ে যাই। তখন ইমাম যারা আপনার যারা বিচারক থাকে তাদেরকে ইনসাল্ট করতে থাকে যে অমুক রলন অমুক রলন, এই অধিকার আপনাদের নাই। আজান শুনে সুর শুনে পাগল হলে চলবে না, সুরের মঞ্চনে পাগল হলে চলবে না। কারণ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মুয়াজ্জিন ছিলেন, ছিলেন কি না? আজান কি অনেক উঁচু মানের ছিল? কণ্ঠ কি অনেক উঁচু মানের ছিল? বলে কণ্ঠ তো ছিলই না, শব্দ উচ্চারণ করতে পারতেন না, আশহাদু বলতে পারতেন না, আশহাদু বলতেন, কিন্তু তার দাম কি আল্লাহর কাছে কম ছিল না অনেক বেশি ছিল? হ্যাঁ, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযান শুনে একবার সিদ্ধান্ত হলো যে বিলালকে মসজিদে নববী থেকে বাদ দেওয়া হবে। হাই পাই উচ্চ কণ্ঠের অধিকারী, সুন্দর কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন নেওয়া হবে, নিয়োগ দেওয়া হলো। আজান হয়ে গেল ফজরের আজান, কিন্তু সূর্য উদিত হইতেছে না, সূর্য উদিত হচ্ছে না। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, বলে কিয়ামত পর্যন্ত আজান হলো আর সূর্য উঠবে না যতক্ষণ পর্যন্ত বিলালকে দিয়ে আজান দেওয়া না হবে। সুবহানাল্লাহ বলেন। খালি কণ্ঠ শুনলে পাগল হলে চলবে না, দেখতে হবে আমল আছে। কণ্ঠ শুনলে আপনারা তো বুঝেন না, আপনারা মনে করেন দিস একবারে কোথায় আল্লাহ একবারে পাগল হয়ে যায়, মানে কণ্ঠ শুনলে টানতে পারলে আপনারা মনে করেন যে একটা কিছু হয়ে গেছে, কিন্তু এত টানা জায়েজ আছে কিনা সেটাও তো শরীয়ত সমাজ দেখতে হবে। সুন্নত তরিকা আজান দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমরা এমন টানাই টানি, আল্লাহর টানতে টানতে আল্লাহর আকাশ থেকে নিচে নামাইতেছে। আপনারা দেখবেন মক্কা মদিনায় আজানের, তাদের আজান দেখবেন, আমাদের বাংলাদেশে খালি কোথা নিয়ে আস, আজান দিতে গিয়ে কোথায় কোথায় অবস্থা খারাপ। মক্কা মদিনায় কোথাও এরকম আজান দেখবেন না, এত টানাটানি দেখবেন। আজান দিতে হবে সুন্নত তরিকায়, আজান দিতে হবে উত্তমভাবে। তো এটা নির্বাচন কে করবে? আপনারা করবেন? তা আপনারা যে একজন আজানের সুর শূন্য এসে একবার পাগল হয়ে যান, পারেন না, আপনারাই নিয়োগ দিয়ে আলান, আপনারাই সিলেক্ট করে ফেলেন, এটা ঠিক না, এগুলো উচিত না। এগুলা নির্বাচন করবে কারা? নির্বাচকরা। এখন একজন আজান দেখলেন কিন্তু তার আমল নাই, কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই, আপনি কি তাকে নিবেন? কোরআন পড়া এক নম্বর শুদ্ধ হতে হবে, কারণ সে ইমামের অনুপস্থিতিতে নামাজ পড়াবে এবং রমজানে সে তারাবির নামাজ পড়াবে। এখন তার তেলাওয়াতের মান যদি ভালো না হয়, তেলাওয়াত যদি শুদ্ধ না হয়, আপনার নামাজই হবে না। আজান যদি আপনার মধুর কণ্ঠে না দেয়, সমস্যা আছে? কোনো সমস্যা নাই। একজন আপনার যে আজান দিতে পারে, মোটামুটি আজানের শব্দগুলোকে যে উচ্চারণ করতে পারে, এমন একজন ব্যক্তি দিয়ে আজান দিলে আজান হয়ে যাবে। কিন্তু নামাজের ক্ষেত্রে তো আপনি সেটা চলবে না। নামাজের ক্ষেত্রে বিশুদ্ধভাবে পড়নেওয়ালা, বিশুদ্ধভাবে কোরআন পড়নেওয়ালা, সহি শুদ্ধভাবে কোরআন পড়নেওয়ালা একজন ভালো মানের কি লাগবে? হাফেজে কোরআন লাগবে, ভালো মানের একজন আলেম হওয়া লাগবে। অন্যথায় আপনি তার পিছনে নামাজ পড়লে আপনার নামাজই হবে না। আজান তো সুন্নত, নামাজ কি ফরজ? বলে ফরজ ঠিক নাই, সুন্নত নিয়ে আমরা টানাটানি। ফরজ ঠিক নাই, সুন্নত নিয়ে আমরা খুব টানাটানি করি। এক বক্তা মাহফিলে বক্তব্য দিচ্ছিলেন, বয়ান করতেছিলেন যে পাগড়ি বেঁধে নামাজ পড়লে এই সওয়াব হয়, এই এত রাকাতে 70 রাকাতের সওয়াব বেশি হয়। তো আল্লাহর বান্দা মূর্খ মানুষ, কোরআন হাদিসের জ্ঞান নাই, কোরআন হাদিসের এলেম নাই, রাস্তায় বের হয়েছেন, সফরে বের হয়েছেন, পাগড়ি নিতে ভুলে গেছেন, এখন আজান দিচ্ছে নামাজ পড়বেন। এখন ওই যে হুজুররা বর্ণনা করছে পাগড়ি পরে নামাজ পড়লে এই ফজিলত, এই সওয়াব হবে, তখন পাগড়ি পাবে কোথায়? এখন লুঙ্গি খুললা পাগড়ি বানছে, লুঙ্গি খুললা কি বানছে? পাগড়ি বানছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা ফতোয়া দিবেন, আপনারাই ফতোয়া দিবেন, একজন পুরুষ মানুষের সতর ডাকা ফরজ না সুন্নত? বলেন না কেন, ফরজ না সুন্নত? তাহলে সে সুন্নত আদায় করতে গিয়ে ফরজ লঙ্ঘন করলো, সে যদি সারা জীবন এভাবে লুঙ্গি খুলে পাগড়ি বেঁধে নামাজ পড়ে, নামাজ হবে?
তো আমরা তো এটা নিয়ে নাচানাচি করতেছি, ফরজের খবর নাই, সুন্নত নিয়ে খুব টানাটানি, খুব নাচানাচি করতেছি। তো যারা বুঝে তাদের কাছে দায়িত্ব দিয়ে দেন, তারা যাদেরকে মুনাসিব মনে করবে, ভালো মনে করবে, ঠিক মনে করবে, সমীচীন মনে করবে, তারা তো অথর্ব না। যাদেরকে দায়িত্ব দিচ্ছে তারা তো অথর্ব না যে তারা যোগ্যতা রাখে না বাছাই করা যাচাই করার, তাদের কাছে যোগ্যতা নাই, মাপকাঠি নাই, মাপকাঠি আছেন। তারা যাকে যাচাই করবেন বাছাই করবে, ইন্টারভিউ হবে, ক্যান্ডিডেট আপনার 10 জন আসবে। এখন 10 জনকে যদি আপনি জুমার আজানের সুযোগ দেন তাহলে 10 বার জুমার আজান দিতে হবে। একজনকে সুযোগ দিছেন, আরেকজনে বলবে আমাকেও দিতে হবে, তখন আপনি কই যাবেন? অন্যজন বলবো আমাকেও দিতে হবে, আপনি তখন কই যাবেন? এগুলো হচ্ছে অতি বাড়াবাড়ি, অতি ভক্তি, এগুলো ঠিক না। ক্যান্ডিডেট আসবে, আমরা ইন্টারভিউ নিব, ইন্টারভিউ নেওয়ার পরে যাকে আমরা ভালো মনে করব, যোগ্যতাশীল মনে করব, তাকে আমরা কি করব, সিলেক্ট করব, তাকে আমরা নিব ইনশাআল্লাহ।